দাদা, তুই সত্যিই ওই মেয়েটাকে বিয়ে করবি? আমি কিন্তু খোঁজ নিয়ে জেনেছি মেয়েটা নাকি খুব ঝগড়াটে। হ্যাঁ রে বাবা, আমিও তাই বলি। ওরা যখন বলছে তখন এই মেয়েটাকে বিয়ে না করলেই আমার মনে হয় ভালো। আমি তোর জন্য অন্য মেয়ে দেখছি। না মা, আমার মঞ্জুলাকেই পছন্দ, ওকেই বিয়ে করব আমি। তুমি ওর মা বাবার সঙ্গে কথা বলো। ব্যাপারটা আরেকবার ভেবে দেখ দাদা। আমার সব ভাবা হয়ে গেছে, বিয়ে করলে আমি ওকেই করব। ঠিক আছে বাবা, তাই হবে। ছেলেকে আশ্বস্ত করলেন অমিতের মা। এক বিয়ে বাড়িতে মঞ্জুলাকে দেখে তার প্রেমে পড়ে গেছে অমিত। কথাটা শুনেই বোন রিনা মঞ্জুলার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে। একমাত্র দাদার বিয়ে নিয়ে অনেক চিন্তাভাবনা করে রেখেছে সে। দাদা তার কাছে ভীষণ প্রিয়, দাদাও বোন বলতে অজ্ঞান। যাই হোক, অমিতের পছন্দকে প্রাধান্য দিয়ে এক শুভ দিনে মঞ্জুলার সঙ্গে ধুমধাম করে তার বিয়ে হয়ে গেল। মাসখানেক যেতে না যেতেই অমিতের মা আর বোন বুঝতে পারল মঞ্জুলার সম্বন্ধে তারা যা যা শুনেছিল সব একেবারে বর্ণে বর্ণে সত্যি। বাবা মার একমাত্র মেয়ে মঞ্জুলা শাশুড়ি আর ননদের সঙ্গে একেবারে মানিয়ে নিতে পারে না। কথায় কথায় ভীষণ তর্ক করে সে। শাশুড়ি ভালোভাবে কিছু বললেও মঞ্জুলা সেটার উল্টো মানে বার করে ঝগড়া শুরু করে দেয়। কিন্তু অমিতের সামনে সে একেবারে চুপ করে থাকে। আর প্রেমে অন্ধ অমিত এসবের কিছুই বুঝতে পারে না। বৌমা দেখো, এই শাড়িটা তোমার জন্য আনলাম। একদিন বাজার থেকে ফিরে মঞ্জুলার হাতে একটা শাড়ি দিয়ে বললেন অমিতের মা পুষ্পলতা। হঠাৎ আমার জন্য শাড়ি আনতে গেলেন কেন? মঞ্জুলার গলায় সন্দেহের সুর। এমনি দোকানে ডিসপ্লেতে রাখা ছিল শাড়িটা, বাইরে থেকে দেখে খুব পছন্দ হলো, তাই নিয়ে এলাম। তোমার তো রবিবার একটা পার্টি আছে, চাইলে এটা পরতে পারো, খুব ভালো মানাবে তোমাকে। তার মানে কি বলতে চাইছেন আপনি? আমার বন্ধুর পার্টিতে আমি কি পরে যাব সেটা আপনি ঠিক করে দেবেন? নাকি আপনি বলতে চান আমার বাবা যে এত শাড়ি দিয়েছে সেগুলো একটাও পার্টিতে পরে যাওয়ার উপযুক্ত নয়?
না মা, আমি ওরকম কিছু বলতে চাইনি, শাড়িটা আমার পছন্দ হলো তাই আনলাম। রিনা তো শাড়ি একেবারেই পরে না। ও, রিনা শাড়ি পরে না, আর আপনি চান আমি সব সময় শাড়ি পরে জবুথবু হয়ে বসে থাকি, তাই না? খাই খাই করে উত্তর দিল মঞ্জুলা। চুপ করে গেলেন পুষ্পলতা। এরপর একদিন খুব শর্ট একটা ড্রেস পরে বিকেলে বেরিয়েছে মঞ্জুলা। তাকে দেখে রিনা বলে উঠল, এটা কি পরেছ বৌদি? এরকম ড্রেস পরে বাইরে যেও না প্লিজ। এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, সবাই কি বলবে বলো তো? বারুদের স্তূপে আগুন লাগার মতো জ্বলে উঠল মঞ্জুলা। কেন, কি খারাপ এই ড্রেসটা? আসলে এই ড্রেসটা পরে আমাকে খুব সুন্দর লাগছে তো, তাই তোমার হিংসে হচ্ছে। বৌদির মুখে এই ধরনের কথা শুনে একেবারে চুপ করে যায় রিনা। এর কিছুদিন পর অফিসের কাজে বাইরে যায় অমিত। একদিন বন্ধুদের সঙ্গে লেট নাইট পর্যন্ত পার্টি করে বাড়ি ফেরে মঞ্জুলা। ফিরেই বাথরুমে ঢুকে হড়হড় করে বমি করা শুরু করে সে। বাথরুম থেকে বেরোতে তাকে ঠান্ডা জল খেতে দেন শাশুড়ি মা। ধরে ধরে নিয়ে গিয়ে শুইয়ে দেন তাকে। পরদিন দুপুরবেলা বিরিয়ানি ডেলিভারি দিতে এলো একটি ছেলে। এ কি, এখন বিরিয়ানি ডেলিভারি নিয়ে এসেছে কেন? কে অর্ডার দিল? অবাক হয়ে জিজ্ঞেস করলেন পুষ্পলতা। আমি অর্ডার করেছি, এগিয়ে এসে অর্ডারটা নিতে নিতে বলল মঞ্জুলা। সে কি বৌমা, তোমার তো শরীর খারাপ, এই তো কাল রাতেই বমি করলে। আমি তো তোমার জন্য মাছের পাতলা ঝোল বানালাম। না না, এখন এসব একদম খাবে না তুমি, এনেছো যখন রেখে দাও, কাল খেও। শাশুড়ির কথায় কর্ণপাত না করে বিরিয়ানি নিয়ে খেতে শুরু করলো মঞ্জুলা। কি হলো বৌদি, মা যে কথাটা বলল কানে গেল না তোমার? এই রাখো তো তোমার জ্ঞান, আমার এখন ওই ট্যালটেলে মাছের ঝোল খেতে একটুও ইচ্ছে করছে না, তাও যদি রান্নাটা একটু ভালো হতো। বৌদি, বাজে কথা বলছো কেন? তোমার শরীর খারাপ তাই মা বলেছে। বারবার শরীর খারাপ শরীর খারাপ করছো কেন বলো তো? আমার শরীর খারাপ হলে তোমাদের খুব ভালো হয় তাই না? তাছাড়া আমার তো কিছুই হয়নি, একটু বেশি ড্রিঙ্ক করা হয়ে গেছিল তাই। এখন আবার ড্রিঙ্ক করেছি শুনে নতুন নাটক শুরু করো না যেন। কি, তুমি একা একা পার্টিতে গিয়ে ড্রিঙ্ক করে এসেছো? না চাপতে পেরে বলেই ফেলে রিনা। এসব কিন্তু এ বাড়িতে চলবে না বৌমা, দৃঢ় গলায় বলেন পুষ্পলতা। এরপর বেশ একচোট চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় মঞ্জুলা।
খাওয়া শেষ করেই অমিতকে ফোন করে সে। শাশুড়ি আর ননদ যে কিভাবে তাকে অতিষ্ঠ করে তুলেছে, সে যে নিজের পছন্দ মতো খাবারটাও খেতে পারছে না, কাঁদতে কাঁদতে সে কথা জানায় সে। বিচলিত হয়ে পড়ে অমিত। তার প্রিয়তমার চোখে জল, এই চিন্তায় দূরে বসে মন উতলা হয়ে ওঠে তার। কি বলছো কি তুমি? ওরা যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে এ কথা তো তুমি আমাকে আগে জানাওনি। মা বোন তোমার এত প্রিয়, ওদের সম্বন্ধে তোমার কাছে অভিযোগ করব এটা তো আমি ভাবতেই পারতাম না। এরকম একটা ভালো মেয়েকেও মানিয়ে নিতে পারছে না তার মা আর বোন। বউয়ের কথায় মনে মনে ভাবে অমিত। তোমাকে আমি বিয়ে করে এনেছি, তোমার ভালো মন্দ দেখাটাও আমার কর্তব্য, আশ্বাস দেয় অমিত। মাকে ফোন করে বেশ কড়া গলায় সে বলে, কি শুরু করেছো তোমরা মা? আমি বাড়িতে নেই আর সেই সুযোগে আমার বউকে যা নয় তাই শোনাচ্ছ। ছেলের কথা শুনে খুব দুঃখ পান পুষ্পলতা। বোন রিনাও দাদার ব্যবহারে বেশ অবাক হয়। এই সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি দাদার কান ভারী করেছ বৌদি? খানিকক্ষণ পরে জিজ্ঞেস করে রিনা, কি আমি তোমার দাদার কান ভারী করেছি? আজ তোমাদের আমি মজা দেখিয়ে ছাড়ব। ফোঁস করে ওঠে মঞ্জুলা। তারপর হঠাৎ ফোন বার করে ফোন করা শুরু করেছে। Hello, police station? সে যে বধূ নির্যাতনের শিকার হচ্ছে সে কথা পুলিশকে জানায় মঞ্জুলা। হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে থাকে অমিতের মা আর বোন। কিছুক্ষণ পর পুলিশ এসে অ্যারেস্ট করে রিনা আর তার মাকে। ফোনে স্বামীকে সব কিছু বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে মঞ্জুলা। ভাগ্যিস পুলিশ সময় মতো এসে পড়েছে, না হলে ফিরে এসে তোমার মঞ্জুলাকে আর দেখতে পেতে না তুমি। ওরা আমাকে মেরে ফেলার প্ল্যান করেছিল। অমিত অমিত যেন নিজের কানকে বিশ্বাস করতে পারে না। মা আর রিনা যে এত নিচে নামতে পারে তা সে ভাবতেই পারছে না।